যোগ্য চাকরি প্রার্থীরা যারা পড়াশুনো করবে তারা বঞ্চিত হবে, আর টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি করবে, এ জিনিস চলতে পারে না। এর
আন্দোলন করতে হবে।
লড়াই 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 চাই। দুর্নীতি হলো কেন পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। দুর্নীতি হলো কেন পিএসসি কর্তৃপক্ষ জবাব।
দাবিতে লড়াই চলছে। শর্তভাবে নিয়োগের দাবিতে কতদিন আন্দোলন করতে হবে? পিএসসি চেয়ারম্যান জবাব দাও। পিএসসি চেয়ারপারসন তোমায় জানাই অবিলম্বে চাকরি এই বিক্রি করা হচ্ছে, কাজ জবাব দিতেই হবে। আমাদের হকের চাকরি কাকে বিক্রি করা হলো? পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। ফুড এসআই প্রশ্নপত্র লিক হলো, কাজ চাচ্ছে পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। আমাদের হকের চাকরি কত টাকায় বিক্রি করেছো পিএসসি, তোমাকে জবাব দিতেই হবে।
দীর্ঘ লড়াই সংগ্রাম করে পিএসসির কাছ থেকে, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে আন্দোলনের ফলে ফুড সাপ্লাইয়ের ইন্সপেক্টর পদে নোটিফিকেশান হয়েছিল। এই নোটিফিকেশানের পর দীর্ঘদিন আমরা দাবি করেছিলাম পরীক্ষা নিতে হবে। গত 16 এবং 17ই মার্চ পরীক্ষা হয়েছে। দেখা যাচ্ছে যে 6টা শিফটের পরীক্ষায় সবকটায় প্রশ্ন ফাঁস হয়েছে। এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ধারাবাহিক লড়াই আমাদের চলেছে। যে 2017 সাল থেকে যে দুর্নীতি হচ্ছে, এখনও দুর্নীতির আখড়া হয়েছে। নতুন চেয়ারপারসন এসছেন, সেখানেও এই দুর্নীতি চলছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। যে যোগ্য চাকরি প্রার্থীরা যারা পড়াশুনো করবে তারা বঞ্চিত হবে, আর টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি করবে, এ জিনিস চলতে পারে না। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। পিএসসিকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যোগ্য চাকরি প্রার্থীদের কোনোভাবে বঞ্চিত করা যাবে না এবং প্রয়োজনে রি-এক্সাম নিতে হবে, এটাই আমাদের দাবি। আর তাছাড়া অনেকগুলো ক্ষেত্রে নন জয়েনিং সেক্টর আছে, সেগুলো দ্রুত স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। এবং আইসিডিএস প্রমোশনাল তাদের রেজাল্ট দীর্ঘদিন বেরোচ্ছে না, পরীক্ষা দেবে রেজাল্ট বেরোবে না, দুর্নীতি হবে, এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমরা কোনো ছাড়ার পাত্র নই। ধারাবাহিকভাবে লড়াই আমাদের চলবে। ইন্দ্রজিৎ ঘোষ, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের কনভেনার।
যতবার এখানে পিএসসি পরীক্ষা নেয়, যতবার ফুড এসআই পরীক্ষা নেয়, যতবার কোনো ক্লার্কশিপ বা যে কোনো পরীক্ষার পরেই শোনা যায় যে প্রশ্ন ফাঁস। আমার কথা হচ্ছে যে প্রশ্ন ফাঁস করে কারা? আজকে ইনারা এখানে বসে বসে দাদা দিদিরা লুডো খেলছেন, আর ওখানে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে রাস্তায় অনটন চলছে। এই অবিলম্বে আমি বলতে পারি যে আজকে ফুড এসআইয়ের যে পরীক্ষা হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের পুরো পরীক্ষা ক্যান্সেল করতে হবে। আর যদি আজকে এখানে হয়তো 50টা স্টুডেন্ট, 500টা স্টুডেন্ট এসছে, 2000 স্টুডেন্ট, পরবর্তীতে এর ফলাফল আরও মারাত্মক হতে চলেছে। আর এতটাই মারাত্মক হতে চলেছে, ছাত্রছাত্রীরা না খেয়ে রাস্তায় নামবে, তখন ইনাদের স্থানটা হবে যে ইনারা কেন এরকম করে। আমি বলতে পারি যে আজকে এই অফিসার তরফ থেকে যদি প্রশ্ন ফাঁস না হয়, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কারা থেকে চাষি ঘরের লোক তো প্রশ্ন ফাঁস করে না, তাহলে একটা যখন সিল কাটে প্রশ্নের অফিসাররাই কাটে গিয়ে, তাহলে এই অফিসাররাই এই ধরনের অফিসার দিকে জালিয়াতি যারা করবে তাদের দিকে অবিলম্বে ধরতে হবে এবং ধরে তাদের যাবজ্জীবন জেল দিতে হবে। এটা আমাদের দাবি। আমাদের দাবি চলছে, চলবে। আমার নাম চিরঞ্জিত মণ্ডল, আমি একজন শিক্ষক।
লড়াই লড়াই।
এখানে অসহায় ছেলেদেরকে কেটে দাঁড়িয়ে পিএসসি তুমি জবাব দাও, জবাব দাও, আমাদের জবাব দাও। পিএসসি তোমায় জানাই ধিক ধিক ধিক।